এই ভিডিওতে আমি দেখাবো আপনাকে কেউ WhatsApp-এ ব্লক করেছে কিনা আপনি কিভাবে বুঝবেন। তো আমি প্রথমেই WhatsApp-এ চলে গেলাম। WhatsApp-এ চলে যাওয়ার পরে যেমন আমি একটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই অ্যাকাউন্টটা হচ্ছে গিয়া আমাকে ব্লক করে রাখছে। তো আমি এইটা কিভাবে বুঝবো? তা আমি জাস্ট এইটার যদি প্রোফাইল পিকচারে ক্লিক করেন, ক্লিক করার পরে এইখানে ক্লিক করেন, তো ক্লিক করার পরে আপনার এইখানে যদি সে ব্লক না করে রাখতো তার এই প্রোফাইল পিকচারটা আপনাকে এখানে দেখাতো, কিন্তু এখন দেখাচ্ছে না। তো তাছাড়া আর একটা সিস্টেম আছে, যেমন আমি এখানে গেলাম, যাইয়া আমি একটা কিছু মেসেজ করলাম। মেসেজ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটাই টিক চিহ্ন আসতেছে, মানে তার কাছেই আমার মেসেজটা ডেলিভারি হচ্ছে না। সো আর একটা সিস্টেম আছে, আমি কিভাবে আর একটা বার দেখতে পারবো যে এখনও তো আমি বুঝলাম না যে আসলে আর কি আবার আর কি কিভাবে বুঝবেন আপনি। যেমন আমি এখানে বুঝতেছি যে হ্যাঁ তার কাছে মেসেজটা ডেলিভারি হয় নাই, কিন্তু এমন হতে পারে সে অফলাইনে, তার কারণে যায় নাই। তো আর একটা সিস্টেম আছে, যেমন আমি যদি এইখানে ক্লিক করি প্লাস আইকনে, প্লাস আইকন ক্লিক করার পরে নিউ গ্রুপ আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমি যেই নাম্বারটা আমাকে ব্লক করে রেখেছে, যেমন আমি তাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করা সিলেক্ট করার পর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে কোনো একটা গ্রুপের নাম দিলাম, নাম দিয়ে গ্রুপ করলাম। তো গ্রুপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে could not add this contact. So এই কন্ট্যাক্টটা এইখানে কিন্তু অ্যাড হয় নাই, তার কারণ হচ্ছে সে আমাকে ব্লক করে রেখেছে। তো আমি এটা কেটে দিলাম। এখন আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি যে যদি আমি ওই কন্ট্যাক্টটা আনব্লক করি, যেমন আমি আমি নিজেই ব্লক করেছি, তো আমি আনব্লক করে দেখাচ্ছি। যেমন এখন আমি আনব্লক করে দিয়েছি এই কন্ট্যাক্টটা। তো এখন যদি আমি এইখানে ক্লিক করি, যেমন এই অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা ক্লিক করার পরে আমাকে সে এখন আনব্লক করে রেখে, আমি এখন ব্লক নাই। তো আমি এখানে জাস্ট একটা মেসেজ লিখলাম, প্রথমে একটা মেসেজ করলাম, যেমন মেসেজটা দেখি যায় কিনা। দেখেন মেসেজটা চলে গেছে তার কাছে। তা আমি এখন আমাকে সে এখন কিন্তু ব্লক করে না, সেটা আপনি দেখতে পাচ্ছেন। সো এরপরে আমি যদি গ্রুপও করতে যাই তো আমার গ্রুপ সেখানে অ্যাড হবে সে। তো এইভাবে আপনি আপনার আপনাকে ব্লক করেছে কিনা হোয়াটসঅ্যাপ আপনি এইভাবেই বুঝবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।